কখন আসছো মাছ মারতে?
কোন সকালে হাসি হাসি কেমন এটা পেলাম, ওই কখন গেছে মেলা উড়ে গেছে।
আচ্ছা, মাত্র একটা পাইছো। মাছ মারতে ভালো লাগে? দেখি মারো তো কিভাবে, দেখি আমার দেখাও তো একটু, দাও। এই যে কাদাগুলো ই করো, সরাও, সরাই ই করো, দেখবা ই মাছ পাইবা বড় বড়। আমাদের হচ্ছে এই সময়টাতে অনেক ফিরে যেতে ইচ্ছা করে, কারণ যখন ছোট ছিলাম তখন আমরাও এক সময় এইভাবে সকাল সকাল আহ চলে যেতাম নদীর ধারে বা বিলে। মা বাবা অনেক বকাঝকা করতো, কিন্তু এই এই জিনিসটা দেখে আমার মানে ভালো লাগতেছে যে আমিও যদি আবার ছোটবেলায় ফিরে যেতে পারতাম তাহলে তাদের সাথে মাছ মারতাম। কিন্তু দুঃখজনক বিষয়, যখন ছোট ছিলাম তখন ভাবতাম যে কেন বড় হয় না, কারণ বড়রা অনেক কিছু করতো। তখন ভাবতাম যে আমিও যদি বড় হইতাম আমিও অনেক কিছু করতে পারতাম।
আমি দেখি কি হ্যাঁ দেখি বেড়াবে
কিন্তু এখন বড় হয়ে একটা জিনিসই বুঝলাম যে আবার ওই ছোট ছোট জগতে ফিরে যেতে মন চাচ্ছে, যে ছোট থাকতে ভালো ছিল, কোনো ঝামেলা ছিল না, কোনো টেনশন ছিল না, কোনো প্যারা ছিল না, একদম চিল মুডে থাকতাম। কিন্তু এখন বড় হওয়ার পরে বুঝতেছি পৃথিবীটা কত কঠিন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি আসলে ভালো লাগে আর আমাদের শৈশবে যদি যারা অনেক সুন্দর সময় কাটাইছেন, হ্যাঁ অনেক সময় সুন্দর সময় কাটাইছেন, তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ দেখেন কি বেশি, হ্যাঁ দেখেন কি বেশি।
আল্লাহ হাফেজ।